এবছর নতুনভাবে দুয়ারে সরকার ক্যাম্পে গিয়ে যারা লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের জন্য আবেদন করেছিলেন, আপনারা লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা কবে থেকে পাবেন, আবেদন করার সময় যদি ভুল মোবাইল নম্বর দিয়ে থাকেন, যদি আপনার মোবাইলে লক্ষ্মীর ভান্ডার প্রকল্প থেকে এখনও মেসেজ না আসে, সেই ক্ষেত্রে আমাদেরকে কি করতে হবে, আপনারা লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা এই মাসেই পাবেন কিনা বা কবে থেকে টাকা পাবেন সব কিছু আপনারা আপনাদের মোবাইল থেকে খুবই সহজে চেক করতে পারবেন। কিভাবে আমরা চেক করতে পারবো, কবে থেকে আমরা টাকা পাবো, সব কিছু দেখে বুঝে নেওয়ার চেষ্টা করব আমরা এই ভিডিওতে। তো ভিডিওটিকে স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এরকম সব গুরুত্বপূর্ণ বিষয়গুলি জেনে রাখার জন্য। তো লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে আমরা যে নতুন আবেদন করেছি সেটা চেক করার জন্য বা অ্যাপ্লিকেশন স্ট্যাটাস চেক করার জন্য আমাদেরকে আমাদের মোবাইলে অথবা আমাদের কম্পিউটার ল্যাপটপে যে কোনো একটি ইন্টারনেট ব্রাউজার ওপেন করে নিতে হবে এবং সার্চ বারে লক্ষ্মীর ভান্ডার এটা লিখে সার্চ করতে হবে। সার্চ করলে দেখুন প্রথমে যে লিঙ্কটি আসবে Lakshmir Bhandar government of West Bengal, দেখুন লেখা রয়েছে পশ্চিমবঙ্গ সরকার এবং দেখুন লিঙ্ক দেওয়া রয়েছে socialsecurity.wb.gov.in। আমাদেরকে এই লিঙ্কের উপরে ক্লিক করতে হবে। ক্লিক করার সাথে সাথে দেখুন আমরা পশ্চিমবঙ্গ সরকারের যে অফিসিয়াল ওয়েবসাইট দেখুন রয়েছে, দেখুন আমরা ওয়েবসাইটে চলে এসেছি। দেখুন আমাদের লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের স্ট্যাটাস চেক করার জন্য দেখুন অপশন দেওয়া রয়েছে ট্র্যাক অ্যাপ্লিকেশন স্ট্যাটাস, আমাদেরকে এইখানে ক্লিক করতে হবে। ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখুন নতুন অপশন আমাদের সামনে আসবে। দেখুন লেখা রয়েছে পশ্চিমবঙ্গ সরকার গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গল, দেখুন লেখা রয়েছে track application and view payment status. তো আমাদেরকে আমাদের অ্যাপ্লিকেশন স্ট্যাটাস জানার জন্য এবং সেই সাথে আমাদের টাকা অ্যাকাউন্টে আসবে সেটা চেক করার জন্য দেখুন এইখানে অপশন দেওয়া রয়েছে সার্চ ইউজিং, এইখানে টাচ করলে দেখুন অপশন দেওয়া রয়েছে application ID, mobile number, Aadhaar card number, Swasthya Sathi card number. তো দেখুন চারটি অপশন দেওয়া রয়েছে। এই চারটি অপশনের মধ্যে যে কোনো একটি অপশন বেছে নিয়ে আমরা আমাদের লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের অ্যাপ্লিকেশন স্ট্যাটাস ট্র্যাক করতে পারবো। তো আমাদের যেহেতু নতুন অ্যাপ্লিকেশন, আমাদের অ্যাপ্লিকেশন আইডি জানা নেই, তো আমাদেরকে যেটা করতে হবে, তো নিচে দেখুন অপশন দেওয়া রয়েছে mobile number, Aadhaar card number, Swasthya Sathi card number, যে কোনো একটি নম্বরের মাধ্যমে আমরা আমাদের অ্যাপ্লিকেশনের স্ট্যাটাস চেক করতে পারবো। তো যদি আপনি আপনার মোবাইল নম্বর সঠিক দিয়ে থাকেন তাহলে আপনি মোবাইল নম্বর এইখানে সিলেক্ট করবেন এবং মোবাইল নম্বর সিলেক্ট করে নেওয়ার পরে আমাদের মোবাইল নম্বর সঠিকভাবে এন্টার করতে হবে এবং মোবাইল নম্বর সঠিকভাবে এন্টার করে নেওয়ার পরে এখানে যে ক্যাপচার টেক্সটগুলি লেখা রয়েছে এগুলো দেখে দেখে এই ক্যাপচার টেক্সটগুলিকে আমাদেরকে এইখানে এন্টার করতে হবে এবং সঠিকভাবে এন্টার করার পরে পাশে দেখুন সার্চ অপশন দেওয়া রয়েছে, আমাদেরকে এইখানে ক্লিক করতে হবে। ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখুন লেখা উঠেছে নো ডেটা ফাউন্ড। তো আমরা যখন অ্যাপ্লিকেশন করেছিলাম, অ্যাপ্লিকেশন করার সময় যদি আমরা আমাদের মোবাইল নম্বর কোনো কারণে ফর্মে ভুল লিখে থাকি সেই ক্ষেত্রেও কিন্তু এই অপশনটি আসতে পারে। তো আপনি যেটা করবেন, আপনার আধার কার্ড দিয়ে আপনি আপনার অ্যাপ্লিকেশান একবার চেক করে দেখে নেবেন কি দেখায়। তো আধার নম্বর দিয়ে অ্যাপ্লিকেশান আইডি ট্র্যাক করার জন্য এইখানে আধার কার্ড নম্বর এটাকে সিলেক্ট করতে হবে এবং আধার কার্ড নম্বর এটা সিলেক্ট করে নেওয়ার পরে পাশে দেখুন এন্টার আধার কার্ড নম্বর অপশন দেওয়া রয়েছে। এইখানে আমাদের আধার কার্ড নম্বরটিকে সঠিকভাবে এন্টার করতে হবে। আপনার যে 12 সংখ্যার আধার কার্ড নম্বর রয়েছে, 12 সংখ্যার আধার কার্ড নম্বরটিকে সঠিকভাবে এইখানে এন্টার করবেন এবং এন্টার করার পরে ঠিক একইভাবে পাশে দেখুন ক্যাপচার টেক্সট লেখা রয়েছে, এই ক্যাপচার টেক্সটগুলিকে আমাদেরকে এইখানে এন্টার করতে হবে এবং সঠিকভাবে এন্টার করার পরে পাশে দেখুন সার্চ অপশন দেওয়া রয়েছে, আমাদেরকে এইখানে ক্লিক করতে হবে। ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখুন আমাদের অ্যাপ্লিকেশন আইডি লেখা উঠেছে। এই অ্যাপ্লিকেশনটির ক্ষেত্রে দেখুন অ্যাপ্লিকেশন টেম্পোরারি সেভ করা হয়েছে এবং অ্যাপ্লিকেশনটি ফাইনাল সাবমিটেড কত তারিখে হয়েছে ব্লক ডেভেলপমেন্ট অফিসার দ্বারা সেটা দেখুন লেখা রয়েছে। এই অ্যাপ্লিকেশনটির ক্ষেত্রে দুটি স্টেজ কমপ্লিট হয়েছে। তো আপনার ক্ষেত্রে আপনার অ্যাপ্লিকেশন স্ট্যাটাস যদি সেম এইরকম দেখায় তাহলে কিন্তু আপনাকে আরও কিছুদিন অপেক্ষা করতে হবে এবং আমি আরও একটি অ্যাপ্লিকেশন ট্র্যাক করে দেখিয়ে দেব ফাইনাল যখন সাবমিট হয়ে যাবে তখন কীরকম শো হয়। তো দেখুন আমি আরও একটি অ্যাপ্লিকেশন মোবাইল নম্বর দিয়ে ঠিক একইভাবে সার্চ করে নিয়েছি। দেখুন এটার অ্যাপ্লিকেশন আইডি লেখা উঠেছে। দেখুন এটা কত তারিখে অ্যাপ্লাই করা হয়েছিল এবং অ্যাপ্লিকেশন ফাইনাল সাবমিট যত তারিখে হয়েছে ব্লক ডেভেলপমেন্ট অফিসার দ্বারা ব্লক অফিসে সেটা দেখুন লেখা রয়েছে। এরপরের স্টেজ যেটা সেটা দেখুন ব্লক ডেভেলপমেন্ট অফিসার দ্বারা এটা ভেরিফাই হবে, তখন দেখুন এটা লেখা উঠবে application verified by block development officer এবং এটা হওয়ার পরে ফাইনালি যেটা হবে সেটা হলো অ্যাপ্লিকেশন অ্যাপ্রুভ হবে ডিস্ট্রিক্ট লেভেল অফিসার দ্বারা। এটা যত তারিখে হবে সে তারিখ দেখুন লেখা থাকবে এবং এই চারটি স্টেজ কমপ্লিট হয়ে গেলে নিচে দেখুন পেমেন্ট স্ট্যাটাস শো হবে। দেখুন আমাদের নাম, বেনিফিশিয়ারি আইডি। তো আমাদেরকে আমাদের পেমেন্ট স্ট্যাটাস চেক করার জন্য আমাদেরকে এইখানে ক্লিক করতে হবে। ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখুন এই অ্যাপ্লিকেশনটির ক্ষেত্রে সব কিছু কমপ্লিট হয়ে গেছে এবং দেখুন এটা কিছুদিনের মধ্যে টাকা পাবে। দেখুন লেখা উঠেছে bank account status validation successful ready for payment. দেখুন ব্যাংক অ্যাকাউন্ট নম্বর এবং দেখুন ব্যাংকের আইএফএসসি কোড দেখুন লেখা উঠেছে। তো এটা ঠিক আছে কিনা সেটা একবার দেখে নেবেন। এবং দেখুন আমাদের এই মাসের টাকা দেখুন লেখা উঠেছে পেমেন্ট আন্ডার প্রসেস। তো আর কয়েকদিনের মধ্যেই এই অ্যাপ্লিকেশনটির লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা অ্যাকাউন্টে আসবে।